নিমতলা ভূতনাথ ঘাটে গড়িয়ে গেল কি চার চাকার গাড়ি বলে জানা যাচ্ছে। গঙ্গার জলে প্রায় ডুবে গিয়েছে চার চাকার এই গাড়িটি। গাড়িটিতে বেশ কয়েকজন, বেশিরভাগ অংশটাই ডুবে গেছে। গাড়ির মধ্যে সেই সময় কোনো চালক ছিল না বলেও সূত্র মারফত যে খবর সামনে আসছে, তিনজন গুরুতর আহত, হাসপাতালে চিকিৎসাধীন। তবে গাড়িটি যেভাবে গঙ্গায় তলিয়ে গিয়েছে, সাত সকালে ভয়ঙ্কর এই দুর্ঘটনার ছবি। নিমতলা ঘাট এলাকায় গঙ্গায় তলিয়ে গেল আস্ত একটা গাড়ি। আমি আরও একবার সরাসরি নিমতলা ঘাট থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, আমরা তো দেখলাম যে ঘটনা, একেবারে কোন ভুলে এই ঘটনা ঘটেছে, তার চেয়েও বড় কথা একেবারে মাঝ গঙ্গায় গিয়ে পড়লো পুরো গাড়িটি। কি অবস্থা, গাড়িটিকে উদ্ধার করা গিয়েছে?
দেখো, সকালবেলায় একেবারে ভোরবেলায় দুইজন, একজন পুরুষ এবং একজন মহিলা একটি গাড়ি করে আসেন, সাদা রঙের গাড়ি এবং প্রাইভেট কার। সেই গাড়িটি যখন এই ভূতনাথ মন্দিরের ঠিক পাশের যে স্লোপিং, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক সেখানে গাড়িটিকে রাখা হয়। গাড়িটিকে রাখা হয় মানে স্লোপিংয়ের ওপরে গাড়িটিকে রাখা হয়েছিল, রাস্তার ওপরে। এবং এই স্লোপিংয়ের ওপরে অনেকেই শুয়েছিলেন, রাত্রেবেলা শুয়ে থাকেন, তারা শুয়েছিলেন। সেই সময় গাড়িটি যখন ওনারা নেমে ভূতনাথ মন্দিরের উদ্দেশ্যে পুজো দেবার জন্য যান, সেই সময় খানিকটু দূর যখন তারা গিয়েছিলেন ঠিক সেই সময় গাড়ি গড়াতে শুরু করে। অর্থাৎ এই গড়ান বরাবর এই গাড়ি গড়াতে শুরু করে এবং সরাসরি যে পানা অঞ্চল দেখছো সেই অঞ্চলেই প্রথম গাড়িটি ডুবে যায় এবং তারপর গাড়িটি ভাসতে ভাসতে একেবারে নিমতলা শ্মশানের সামনে অংশে পৌঁছে যায়। আর নিমতলা শ্মশানে পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গেই যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন তারা সেই সময় সেখানে গিয়ে গাড়িটিকে দড়ি দিয়ে বেঁধে রাখেন ঘাটের সঙ্গে। পরে পুলিশ আসে এবং যাদের গাড়ি তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে থানায় নিয়ে গিয়ে। আর যারা শুয়েছিলেন তাদের মধ্যে তিনজন গুরুতর আহত হন, তাদের মধ্যে দুজন বেশি গুরুতর আহত হয়েছেন, তারা এই মুহূর্তে মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। তার মধ্যে একজন পুরুষ, তিনি অত্যাধিক পরিমাণে তার রক্তক্ষরণ হচ্ছে বলে হাসপাতাল সূত্রের খবর। অন্যদিকে আরও একজন যিনি অল্প আহত হয়েছিলেন তিনি আবার এখানে ফিরে আসেন। স্থানীয় বাসিন্দাদের দাবি যে ভোরবেলায় যখন ওনারা গাড়িটা রেখে খানিকটা দূর এগিয়ে যান, তারপরে গাড়ি গড়াতে শুরু করে, খানিকটা টেকনিক্যাল ফল্ট হতে পারে, এবং তারপরেই গাড়ি গড়াতে গড়াতে গঙ্গার জলে ডুবে যায়। এবং তারপরে যখন সবাই চিৎকার চেঁচামেচি করেন তখনই গাড়ির মালিক এবং তার সঙ্গে থাকা সঙ্গিনী চলে আসেন। তারপরেও কোনোভাবেই গাড়িটিকে বাঁচানো সম্ভব হয়নি। গাড়িটি গঙ্গার জলের তোড়ে খানিকটা দূর এগিয়ে চলে যায়। স্থানীয় বাসিন্দাদের সহায়তায় সেই গাড়ি বেঁধে ঘাটের সাথে বেঁধে রাখা সম্ভব হয়েছে। তো সুতরাং পুলিশ সূত্রের খবর, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ঘটনা ঘটানো হয়েছে নাকি নিছক অ্যাক্সিডেন্ট, সেটা খতিয়ে দেখা হচ্ছে। তবে আপাতত এখনও গাড়িটি জলের তলায়, তার কারণ এখন জোয়ার চলছে। জোয়ার যতক্ষণ না শেষ হবে, অর্থাৎ ভাটা যে মুহূর্তে না আসবে ততক্ষণ ওইখান থেকে গাড়ি তোলা সম্ভব নয়। আর সেই কারণেই পুলিশ চেষ্টা করছে যখন জোয়ার শেষ হবে, ভাটা শুরু হবে, তখনই গাড়িটি তোলা সম্ভব হবে। ফলত তার আগেই এলাকাবাসী।
নজর থাকবে পরবর্তীতে। অভিরূপাকে আমি ধন্যবাদ জানাবো। তবে কিভাবে গঙ্গায় একেবারে তলিয়ে গেল গাড়িটি এবং এ নিয়ে তো প্রশ্ন উঠছেই। অভিরূপাকে ধন্যবাদ জানাবো। এবং যারা আহত হচ্ছেন, তিনজন গুরুতর আহত, কারোর অল্প বিস্তর চোট লেগেছে, কারোর গুরুতর আক্রান্তরা কি বলছেন একবার শুনবো।
ঘুমিয়েছিলাম, আমি জানিনি।
তারপর কি দেখলে?
ওই তো গাড়ি তুললো আর করলো, আমি তো ঘুমিয়েই পড়েছি না, এই তো আমার হাতের উপর দিয়েই চলে গেছে, এই যে সব নেই।
হাতের ওপর দিয়ে গাড়ি চলে গেছে?
হ্যাঁ।
কাদের গাড়ি জানছে না?
না না, গাড়ি কাদের তাও আমরা চিনিনি।
তুমি এখানে শুয়েছিলে?
হ্যাঁ, এই জায়গাটায়।
তোমাকে হাসপাতালে নিয়ে গেছিল?
হ্যাঁ, এই যে আমাকে বললো তোমাকে ভর্তি করতে হবে।
কি বললো ডাক্তার, কি বললো?
আমি বললাম আমার ছোটো ছোটো বাচ্চা আছে, ভর্তি নেবো নি। আমার এই করলাম, ইলিশন আরও দিল, মোলাম ফোলাম কিছু দেয়নি।
তোমরা এখানে শুয়েছিলে?
হ্যাঁ, এই জায়গাটায়।
গাড়িটা হঠাৎ তোমার উপর দিয়ে চলে